মুসলিমদের অধঃপতনের, মুসলিমদের আজকে অধঃপতনের যতগুলি কারণ আছে তার মধ্যে অন্যতম একটা কারণ, আপনি লাখো পরিবারের মধ্যে একটা পরিবার খুঁজে পাবেন কিনা। আমার অনেক আফসোস হয় যে বাবা ছেলে আর মা মেয়ে একসাথে বসে সিরাতের চর্চা করেছে, সিরাত রসুল সম্পর্কে জ্ঞান অর্জন করেছে। অধিকাংশ মুসলমানের ঘরে সিরাত রসুল নাই, সিরাতের কিতাব নাই, সিরাত সম্পর্কে কোনো জ্ঞানই নাই। সিরাত মানে বুঝতেছেন তো আপনারা, সিরাত মানে রাসূলের জীবনী, সিরাতের কিতাব মানে রাসূলের জীবনী। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগ পর্যন্ত নবীদের কথা তো বাদই দিলাম, তাদের কথা তো বাদই দিলাম, সেগুলো সম্পর্কে তো আমাদের যুবকদের ন্যূনতম ধারণাই নেই। হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায় প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে, আর ইহুদি খ্রিস্টানদের মতো চুলের কাটিং, দাড়ির কাটিং দিয়ে দেখা যাচ্ছে জামার মধ্যে সেরাফাটা জামা, প্যান্টের মধ্যে সেরাফাটা প্যান্ট পরে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। এটা হয়েছে তাদের এখন বর্তমান ট্র্যাডিশন। একটা সমাজ, একটা রাষ্ট্র, একটা দেশ গঠনের জন্য যুবকের ভূমিকা থাকে অত্যাধিক। যেখানে যুব সমাজ ধ্বংস হয়ে যায় সেখানকার পরবর্তী প্রজন্ম আদর্শিত হতে পারে না। এই জন্য যুব সমাজকে দিনদার, পরহেজগার, তাকওয়াশীল, আল্লাহওয়ালা হওয়ার ব্যাপারে ইসলাম বহু গুরুত্ব দিয়েছে, ইসলাম বহু অফার দিয়েছে, ইসলাম বহু সুযোগ দিয়েছে। আমরা সংক্ষিপ্ত সময়ে আমাদের যুব সমাজকে কিভাবে দিনদার, পরহেজগার, তাকওয়াশীল হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করা যায় আমরা সংক্ষিপ্ত আকারে কিছু ডকুমেন্টারি আলোচনা করবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। প্রথমে আমাদের মনে রাখতে হবে, আমাদের যুবকদেরকে জানতে হবে যে আমরা কি, আমাদের পরিচয় কি, আমরা কোথায় ছিলাম, আমরা কোথা থেকে এসেছি এবং আমাদের কোথায় চলে যেতে হবে। এই সংক্ষিপ্ত একটা সফর সম্পর্কে প্রত্যেক যুবক যুবতী, ছোট বড়, ধনী গরিব, যদি সবার মাঝে একটা ধারণা থাকে তাহলে সে সমাজ পরিবর্তন সম্ভব ইনশাআল্লাহ। আর সমাজে যদি ধারণা না থাকে, সমাজের যুবকদের যদি চিন্তা চেতনা, ধ্যান ধারণা, গবেষণা না থাকে যে আমরা কোথায় ছিলাম, কোথা থেকে এসেছি, বর্তমানে কোথায় আছি, আবার আমাদের কোথায় চলে যেতে হবে, এই সংক্ষিপ্ত একটা সফর, সংক্ষিপ্ত একটা সফরকে কেন্দ্র করে যদি আমাদের জানা বোঝার ঘাটতি থাকে তাহলে আমরা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারবো না। কেন? আমরা যেখান থেকে এসেছি সেটা সম্পর্কে যদি না জানি তাহলে কোথায় যাব সেটা সম্পর্কেও আমাদের জানার ত্রুটি থেকে যাবে। এবং কোথায় আছি এ জগৎ সম্পর্কে যদি আমাদের জ্ঞান না থাকে তাহলে আমরা যে গন্তব্যে পৌঁছাতে চাই সেই গন্তব্যে পৌঁছাতে গিয়ে আমরা নির্দিষ্ট গন্তব্য খুঁজে পাবো না। যেমন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কিন্তু সেই রাস্তাটা কোথায় গিয়েছে, সে রাস্তার শেষ ঠিকানা কোথায় যদি আপনি না জানেন তাহলে সেই রাস্তা দিয়ে আপনি কি আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে পারবেন? কখনো গন্তব্যে পৌঁছতে পারবেন না। এই জন্য প্রত্যেক মুসলিমের উচিত, প্রত্যেক মুমিনের উচিত তার গন্তব্য সম্পর্কে জানা, প্রত্যেক মুমিনের উচিত তার এই সংক্ষিপ্ত সফর সম্পর্কে জানা। যদি জানতে পারে তাহলে দুনিয়াতে সে তৃপ্তি সহকারে বেঁচে থাকতে পারবে, আর যদি জানতে না পারে তাহলে তার দুনিয়ার জীবন হতাশায় পরিপূর্ণ হবে, আর আখেরাত তো তার জন্য জাহান্নাম অবধারিত হয়ে আছে। এই জন্য প্রথমে যদি আমাদের যুবক ভাইদেরকে আমি একটু স্মরণ করিয়ে দেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেছেন কোথা থেকে বলেন তো?
কোথা থেকে বলেন?
কোথা থেকে?
কোথা থেকে
কোথা থেকে সৃষ্টি করেছেন?
সৃষ্টি করেছেন?
আসমান থেকে।
আসমান থেকে।
আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন কোথায়?
সৃষ্টি করেছিলেন কোথায়?
আসমানে। আসমানি মানুষ দুনিয়াতে এসে কিভাবে চলাফেরা করবে এজন্য সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানি গাইডলাইন পাঠিয়েছেন আসমানি মানুষের জন্য।
আসমানি মানুষ।
কথা কি বুঝতে পেরেছেন?
বুঝতে পারেন?
আল্লাহ সুবহানাহু